আসসালামু আলাইকুম সম্মানিত গ্রাহক, 3D ভিউজের পক্ষ থেকে আজ আমি আছি ইসমাইল হোসেন। আমি আজ যেখানে আছি সেটা হচ্ছে গাজীপুর মাওনা চৌরাস্তায়। এই রেস্টুরেন্টের মালিক আমার পাশেই আছে, তার নাম হচ্ছে আব্দুস সাত্তার। আসলে তার মুখেই শুনবো যে আসলে তার রেস্টুরেন্টে যে কাজ হয়েছে তার মনের মতো হয়েছে কিনা, বা সে তা যা চেয়েছে তা পেয়েছে কিনা, আসলে ভাইজানের মুখ থেকে শুনবো। আসসালামু আলাইকুম আব্দুস সাত্তার ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো।
ভাইজান, আসলে আপনি যেভাবে চেয়েছেন বা আপনি আমাদের কাছে যেই ধরনের ডিজাইন আপনার চাহিদা ছিল, আপনার কি চাহিদা অনুযায়ী কি বা আপনার প্রশান্তি যে জায়গাটা ওইটা কি আপনি পেয়েছেন কিনা?
হ্যাঁ, আমি যেরকম চেয়েছিলাম তার চেয়ে ভালোই পেয়েছি আমার মনে হচ্ছে। ভালো, অনেক সুন্দর হয়েছে আমার দৃষ্টিতে।
অসংখ্য ধন্যবাদ। আসলে দর্শকদের উদ্দেশ্যে আপনার কিছু বলার আছে কিনা?
হ্যাঁ। হ্যাঁ, আপনারা যদি কেউ করতে চান তাহলে আমাদের এই ভাইদের কাছ থেকে কাজ করাতে পারেন, নিঃসন্দেহে ওনারা ভালো কাজ করে।
Thank you, thank you. তো সম্মানিত গ্রাহক, দেখলেনই তো আসলে ভাই টাকা খরচ করে যখন নিজের প্রশান্তিটা পেয়েছে তখন এর থেকে আর মানে শৌখিনতা কিছুই না, বা মানে প্রশান্তি যেটা বলে যে মানুষ আমি টাকা খরচ করি যে দুইটা শখের তোলা 80 টাকা বলে না, তো এই বিষয়টাই। তো সম্মানিত গ্রাহক, যারা আসলে অর্ডার করতে চান আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সরাসরি ফোন দিয়ে যোগাযোগ করতে পারেন। তো এখানে একটা রেস্টুরেন্টে কাজ হয়েছে, কাজটা হচ্ছে ফুড মহল। তো এই ফুড মহলের মালিক যান চিন্তা করেছে আসলে এখানে আমি একটা রেস্টুরেন্ট খুলবো। তো রেস্টুরেন্ট খোলার পরে সে চিন্তা করলো আসলে দেয়ালে কি ধরনের ডিজাইন করা যায়, কি করা যায়। অনেক চিন্তা ভাবনার পর আমাদের সাথে যখন আলোচনা করেছে তখন তার দুশ্চিন্তা মুক্ত হয়েছে যে আসলে এখানে কি করলে ভালো হয় আমাদের সাথে আলোচনা করার পর। তো দেখুন সম্মানিত গ্রাহক, তার রেস্টুরেন্ট আমরা ঘুরে দেখাবো। তার এখানে থ্রিডি ওয়ালপেপার কাজ হয়েছে, টোটাল 840 স্কোয়ার ফিটের। তো আমরা আসলে সম্মানিত গ্রাহক দেখুন আমাদের পিছনে এই যে এগুলো কাজ করা হয়েছে, আজকে সকালে এসে এটা ফিটিং করে দেওয়া হয়েছে। তো ওনার দেয়ালে এগুলো শুধুমাত্র ছিল সিলার এবং কোটিং করা, তো এই দেয়ালের উপরে আমরা এটা করে দিয়েছি। এই থ্রিডি ওয়ালপেপার আমরা সাধারণত 10 বছর কালার গ্যারান্টি দিয়ে থাকি। তো 10 বছরের ভিতরে কালারে কিছু হলে সম্পূর্ণ এটা আমরা পাল্টিয়ে দেবো, কিন্তু যদি দেয়াল থেকে ড্যামেজ ছাড়ে সেক্ষেত্রে আসলে এই গ্যারান্টিটা থাকবে না। তো সম্মানিত গ্রাহক, আমাদের এই থ্রিডি ওয়ালপেপারগুলো চমৎকার চমৎকার ডিজাইন আছে। তো আপনারাও চাইলে আপনার বাসা, বাড়ি, রেস্টুরেন্ট, অফিস এরকম ডিজাইন করাইতে পারেন। তো সম্মানিত গ্রাহক, এগুলো আপনার প্রতি স্কোয়ার ফুট হিসাবে খরচ হবে। আপনার যদি নিতে হয় বা আপনার বাসায় কাজ করাতে হয় তাহলে প্রতি স্কোয়ার ফুট হিসাবে আপনার খরচ হবে। আর প্রতি স্কোয়ার ফুট 140 টাকা, ফিটিং মজুরি সহ বাংলাদেশের যে কোনো জেলায় কাজটি করে দেওয়া যাবে। তো সম্মানিত গ্রাহক, আসলে যারা চান নিজের বাড়িকে, নিজের বাড়ির দেয়ালকে, স্বপ্নের বাড়িটাকে কিভাবে সাজালে আসলে ভালো লাগবে সিদ্ধান্ত নিতে পারছেন না, সেক্ষেত্রে আমাদের হটলাইন নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করতে পারেন। আসলে যোগাযোগ করলে প্রত্যেকটা মানুষ চায় তার প্রত্যেকটা সমস্যার সমাধান করার জন্য। আসলে সমস্যাটা তখনই সমাধান হয় সে যদি কারোর সাথে আলোচনা করে বা ওই এরকম যে অভিজ্ঞ লোক দ্বারা সে যদি তার সমস্যাটা সমাধান করাতে পারে, আসলে তখন তার ভিতরে প্রশান্তিটা আসে। তো সম্মানিত গ্রাহক, আসলে পুরোটা দেখুন, পুরোটা ঘুরে দেখেন যে আসলে আমাদের কি ধরনের কাজ হয়েছে, কেমন কাজ হয়েছে। তো সম্মানিত গ্রাহক দেখুন, এক একটা ডিজাইন এক একটা থেকে কম না, খুব সুন্দর। প্রত্যেকটা ডিজাইনই আসলে মনোমুগ্ধকর। তো আপনিও চাইলে আপনার মতো করে এরকম কাস্টমাইজ ডিজাইন করাতে পারেন। আপনার দেয়ালের মাপ অনুযায়ী এগুলো তৈরি করা হবে। আপনার দেয়াল যে কোনো সাইজেরই হোক না কেন এটা তৈরি করে দেওয়া যাবে। তো সম্মানিত গ্রাহক, তো আজ এই পর্যন্ত, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।